বরং শাসকরা কি করেছে, আমাদের হাতে গাঁজা তুলে দিয়েছে। কেন? আমি যদি গাঁজা সেবী না হই আমার মাথা খারাপও হবে না, আর এই গুন্ডার পিছনে আমি হাঁটবো না। আমার হাতে ফেন্সিডিলের বোতল তুলে দিয়েছে, নেশাগ্রস্ত করছে, আমাকে মদের নেশায় ধরায় দিস. ওই সমস্ত গুন্ডারা আমার হাতে অস্ত্র তুলে দিয়েছে। কেন? আমি অবৈধ অস্ত্র নিয়ে ঘুরবো, কেসে পড়বো, আর ওই গুন্ডা আমাকে ছাড়াবে, জীবন ভর ওর গোলামি করব, ওর গোলামি করব। কারণ একটা সুস্থ মস্তিষ্ক লোক ওই সমস্ত গুন্ডা পান্ডা চাঁদাবাজদের দল করতে পারে না। যাদের মেজাজ কি আছে ভাই? সুস্থ। যাদের মেজাজ বিকৃত না, তারা গুন্ডা বদমাশ এবং খুনিদের দল করতে পারে না। কাজে যতক্ষণ পর্যন্ত মেধাকে পাগল না করা যাবে, বিকৃত না করা যাবে, ততক্ষণ ঘুরাবেন কিভাবে আমাকে? সবাই ভালো? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আলো ভালো রাখেন। হাতপাখা প্রতীকের সমর্থনে আজকে উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দেশ প্রেমিক ভাইয়েরা আমার, বাংলাদেশে নির্বাচন এই নতুন নয়, এর আগেও অনেক নির্বাচন হয়েছে নাকি ভাই? সত্তরই নির্বাচন হয়েছিল। সত্তরই নির্বাচনে আওয়ামী লীগ একচ্ছত্র সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিলেন। পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের ক্ষমতা অধিষ্ঠ হবেন, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসকরা ভোটের মর্যাদা দিতে পারেনি, ক্ষমতা না দিয়ে অস্ত্র চাপিয়ে দিয়েছিল। এদেশের মানুষের কাছে যা কিছু ছিল, খন্তা কুড়াল লাঠি বৈঠা সব নিয়ে ঝাঁপিয়ে পড়ে পরাশক্তির বিরুদ্ধে আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম। কেন স্বাধীন করেছিলাম? স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী গরিব সবাই সমান, সাম্য। বাংলাদেশের যে জনগণ তার অধিকার কি ভাই? সমান, সাম্য, কোনো ভেদাভেদ নেই। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে। মানবিক মর্যাদা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সর্বজীব, সর্বশ্রেষ্ঠ জীব, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব মানুষ।
এই মানুষ এত দামি, এত দামি, মানুষের হাত যেখানে লাগে সেই জিনিস দামি হয়ে যায়। বিশ্বাস হয় না? এই যে চেয়ারে বসা, এই চেয়ার কি ছিল জঙ্গলে, দাম ছিল না, মানুষের হাত লাগছে দামি হয়ে গেছে। আমার মাথায় টুপি ছিল জঙ্গলে তুলা, মানুষের হাত লাগছে টুপি হয়ে মাথায় শোভা পাচ্ছে। স্বর্ণ ছিল খনির মধ্যে, মানুষের হাত লাগছে চোর হয়ে গেছে। মানুষের হাত এত দামি, যেখানে মানুষের হাত লাগবে না সেই জিনিসের দাম নাই। যেমন সোনার খনি, যদি মানুষের হাত না লাগে কোনো দাম নাই। রূপার খনি, মানুষের হাত না লাগলে, কথা বলেন, ডায়মন্ড, হীরক, মানুষের হাত না লাগলে কোনো দাম নাই। নাকি ভুল বললাম ভাই? মানুষের হাত লাগবে তো তৈলের খনির দাম আছে, মানুষের হাত না লাগলে তৈলের খনির দাম নাই। গ্যাসের খনির মধ্যে মানুষের হাত লাগলে দাম, যদি মানুষের হাত না লাগে, মানুষ এত দামি যেখানে স্পর্শ করবে সেটি দামি হয়ে যায়। এই আশরাফুল মাখলুকাত সবচেয়ে দামি, ঠিক না? কিন্তু আমরা আমাদেরকে দাম দিতে জানি না। আমাদের সমস্যাই কেন? নেতারা আমাদেরকে মূল্যায়ন করে নেই। আমরা কারা, আমাদের পরিচয় আমাদের থেকে গোপন রেখেছে। ওরা জানেই না মানুষ কত দামি। আমরা অনেকে গরিব, নিজেকে অনেক গরিব মনে করি। আমি অনেক সময় বক্তৃতা করি, গরিব বাবারা নিজেকে গরিব বলে নিজেকে নিচু মনে করবেন না। আপনি গরিব হতে পারেন, কিন্তু আপনি মানুষ। বিশ্বাস হয় না? আম্বেদকর, আম্বেদকর ভারতের সংবিধান রচয়িতা, যিনি সংবিধান লিখেছেন, সে আম্বেদকর চেনেন সে কে? যাকে গোটা ভারতবাসী বলে বাবাজি আম্বেদকর। তিনি হলেন হিন্দুদের মধ্যে একেবারে দলিত নিচু বংশের লোক। ব্রাহ্মণরা তাকে নিয়ে খানা খেত না, কিন্তু আল্লাহ মেধা দিছে, গোটা ভারতের মানুষ তাকে বাবাজি আম্বেদকর বলে। আব্দুল কালাম আজাদ ভারতের প্রেসিডেন্ট, তার বাবা খেয়া দিতেন, খেয়া, খেয়ার মাঝি, কিন্তু আল্লাহ ব্রেন দিচ্ছেন, ভারতের প্রেসিডেন্ট আণবিক বোমার প্রবক্তা হয়ে গেছে। আপনি কি জানেন আমাদের দেশে এস কে সিনহা, যিনি এদেশের প্রধান বিচারপতি ছিলেন, তিনি হলো সিলেটের যারা চা তুলে সেই বংশের লোক। শাহাবুদ্দিন সাহেব আমাদের, যিনি আমাদের দেশের প্রধান বিচারপতি, তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন, তিনার বাবা পাখি মারতেন, বিক্রি করতেন, শিকারী ছিলেন, কিন্তু আল্লাহ ব্রেন দিছে, এদেশের প্রধান বিচারপতি হয়ে গেছেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছিলেন। আপনি গরিব হতে পারেন, কিন্তু আপনার মেধা তো আল্লাহ প্রদত্ত, এটা দামি জিনিস।
কিন্তু আমাদেরকে মেধা খাটাবার কোনো স্পেস আমাদের জন্য শাসকরা করেনি, বরং শাসকরা কি করেছে, আমাদের হাতে গাঁজা তুলে দিয়েছে। কেন? আমি যদি গাঁজা সেবী না হই আমার মাথা খারাপও হবে না, আর এই গুন্ডার পিছনে আমি হাঁটবো না। আমার হাতে ফেন্সিডিলের বোতল তুলে দিয়েছে, নেশাগ্রস্ত করছে, আমাকে মদের নেশায় ধরায় দিস. ওই সমস্ত গুন্ডারা আমার হাতে অস্ত্র তুলে দিয়েছে। কেন? আমি অবৈধ অস্ত্র নিয়ে ঘুরব, কেসে পড়ব, আর ওই গুন্ডায় আমাকে ছাড়াবে, জীবন ভর ওর গোলামি করব, ওর গোলামি করব। কারণ একটা সুস্থ মস্তিষ্ক লোক ওই সমস্ত গুন্ডা পান্ডা চাঁদাবাজদের দল করতে পারে না। যাদের মেজাজ কি আছে ভাই? সুস্থ। যাদের মেজাজ বিকৃত না, তারা গুন্ডা বদমাশ এবং খুনিদের দল করতে পারে না। কাজে যতক্ষণ পর্যন্ত মেধাকে পাগল না করা যাবে, বিকৃত না করা যাবে, ততক্ষণ ঘুরাবেন কিভাবে আমাকে? বাংলা কথা বুঝেন না? একটা উদাহরণ দেই। আচ্ছা বলেন তো, এদেশটা স্বাধীন হয়েছে একাত্তরে, কত? বাহাত্তরে সংবিধান রচিত হয়েছে, তেহত্তরে নির্বাচন হয়েছিল, পাতানো নির্বাচন, যেই নির্বাচনে দুইশো তিরানব্বইটা সিট পেয়েছিল আওয়ামী লীগ, যে নির্বাচন সুস্থ হয়নি। পঁচাত্তরে শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন, উনআশিতে তিনি নির্বাচন দিলেন, তিনিও বিদায় হয়ে গেলেন। একাশি নির্বাচনে সত্তার সাহেব প্রেসিডেন্ট হলেন, আবার এরশাদ সাহেব ধাক্কা দিয়ে বের করে তিনি ক্ষমতায় বসলেন। ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন, এরশাদ সাহেব আন্দোলনের প্রেক্ষিতে থাকতে পারেন নেই, এদেশের মানুষ গণ আন্দোলনের প্রেক্ষিতে তাকে নামিয়ে দিয়েছে। উনিশশো একানব্বই সনে প্রথম বেগম খালেদা জিয়া ক্ষমতায় বসলেন। এই খুব ভালো মতো শুনবেন, শোনার চেষ্টা করবেন। উনিশশো একানব্বই সনে বেগম খালেদা জিয়া প্রথম ক্ষমতায় বসলেন, এই প্রথম মহিলা নেতৃত্ব, প্রাইম মিনিস্টার। বাংলাদেশের জনগণ ভেবেছিল পুরুষরা আমাদেরকে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে, যেহেতু বেগম খালেদা জিয়া ক্ষমতায় বসছে, এবার আমাদের দেশ আর দুনিয়ায় থাকবে না, নিচে থাকবে না, এই মাটি শুদ্ধ আমরা আসমানে চলে যাব, এরকম ভাবছিলাম যে বিশাল কিছু হয়ে যাব। লেকিন আমরা কি দেখলাম, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত পাঁচ বছরের দুর্নীতিতে কিসে ভাই আসতে কয়, এই একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত পাঁচ বছরের দুর্নীতিতে গোটা দুনিয়ার মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছে, বেশি না।
আচ্ছা বলেন তো, যেই দেশটা দুর্নীতিতে যেই দলের মাধ্যমে চারবার চ্যাম্পিয়ন হয় পাঁচ বছরে, সেই দল যাদের মস্তিষ্ক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, তারা করতে পারে? কিন্তু আমরা করি কেন? ওই যে আগেই বলছি, কথা কয় না, ওই যে ফ্যান্সি ডিল, ওই যে অর্থ, অবৈধ অর্থ, ওই যে মারামারি কাটাকাটি। আবার আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে মনস্কন্যা ক্ষমতায় বসলেন। উনিশশো ছিয়ানব্বই সনে ভেবেছিলাম এবার দেশ সুস্থ থাকবে, সুন্দর চলবে, কিন্তু ছিয়ানব্বই থেকে দুই হাজার একের মধ্যে আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে তিনি টিকতে পারলেন না। আবার দুই হাজার একে ক্ষমতায় নিয়ে আসলাম কাকে? আবারও উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত পাশ করা না ফেল করা, সে বেগম খালেদা আবারও ক্ষমতা আনলাম। ভাবছি এবার সুন্দর চলবে, কিন্তু পাঁচ বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রাম, হটাও মাঝখান থেকে ব্রাকে থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব আড়াই বছর ক্ষমতায় ছিলেন। আবারও আটের নির্বাচনে, দুই হাজার আটের নির্বাচনে, পাতানো নির্বাচনে আবারও সেই শেখ হাসিনা ক্ষমতায়, কথা কয় না। এরপরে চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশে নির্বাচন, আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে পাঁচই আগস্ট আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন সরকার নিয়ে আসলাম। ভেবেছিলাম কি ভাই, এবার চাঁদা থাকবে না, গুন্ডামি, মাস্তানি, খুন, ধর্ষণ, আমরা সবাই বৈষম্যহীন হয়ে যাব, সমান হয়ে যাব। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি। কেমন চাঁদাবাজি জানেন? এই ভোলায় তজুমুদ্দিনে চাঁদা চাইছে, চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। এই ভোলায়, এই ভোলায় চাঁদা না দেওয়ার কারণে। আমি তো মনে করি একটা ঘটনার জন্য জীবনের তরে তাদের রাজনীতি বানচাল করা উচিত ছিল। কিন্তু ওই যে আগেই বললাম গাঁজাখোর, ওই বিকৃত মস্তিষ্ক, বগুড়ায় একটা মেয়ের বিবাহ প্রস্তাব দেওয়া হয়েছিল, আমি তোমাকে বিবাহ করতে চাই, বাবাই রাজি হয় নাই। এই বাবাই রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। আপনি কি দেখেছেন? অফিস ভাড়া দিছে, ভাড়া আনতে গেছে মালিক, কেন ভাড়া আনতে গেলি, ভাড়া কেন চাইলি, সে মালিককে হত্যা করা হয়েছে। আপনি দেখেছেন নরসিংদীতে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে যুবককে তার মা সামনে থেকে এনে হত্যা করেছে। আপনি কি দেখেছেন চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে মানুষকে হত্যা করা হয়েছে?
এবার বলেন তো, যারা নিজেরা নিজেদের দলীয় কন্দলে, শুধু নিজেদের নিজেদের দলীয় কন্দলে আধিপত্য বিস্তার করার কারণে যদি নিজেদের দলের মধ্যে শুধু খুন হয় দুইশোর উপরে, কতর উপরে? আচ্ছা বলেন তো, সেই দল কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে? আমাকে বলেন তো, রাগ করিয়েন না, আমাকে গালি দিয়েন না। শুধু নিজেদের নিজেদের মধ্যে যদি দলীয় কোন্দলে দুইশোর উপরে খুন হয়, সেই দলটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে? আমাকে বলুন তো, যেখানে ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় কথা কয় না, যাওয়ার আগেই যদি তাদের চরিত্র এই হয়, ভয় আছে পাবলিক ভোট দেয় কি দেয় না, এই ভয় আছে। ভয় থাকা সত্ত্বেও যদি ক্ষমতায় না যাওয়া সত্ত্বেও যদি তাদের অবস্থা এই হয়, যদি ক্ষমতায় চলে যায়,
ফাইনাল
আহারে মানুষ, আমি জানি না মানুষের অবস্থাটা কি।
জাতি ফাইনাল।
মানুষ নিজের ঘাড়ের মধ্যে, গলার মধ্যে নিজে কেন ছুরি চালায়? মানুষ এত কেন নিজের ছুরি দিয়ে নিজের গলা কাটে কোনো মানুষ? আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ভালো মতো শুনেন, যে ব্যক্তি চোর সে মায়ের নাকে সোনাও চুরি করে, যে জালেম সে বাবার সাথে জুলুম করে, মায়ের সাথে জুলুম করে, স্ত্রীর সাথে জুলুম করে, সন্তানের সাথে জুলুম করে। কিন্তু যে চোর না, শত্রুর অর্থ চুরি করতে পারে না, কারণ অভ্যাস নেই। যে জালেম না, সে শত্রুর সাথে জুলুম করতে পারে না। কেন? ধরে নেন, ধরে নেন আমাকে যদি আপনি নির্বাচিত করেন আর আমার সামনে হাজার হাজার কোটি টাকা পড়ে থাকে, আমি চুরি করতে পারবো? কেন পারবো না বলো তো? জোরে বলো। অভ্যাস নাই তো, পারবো কি? পারবো, অভ্যাস নাই তো, পারবো না তো। আচ্ছা বলেন তো, আমি যদি নির্বাচিত হই, আল্লাহ যদি করেন, আমি কিন্তু হিন্দু মেয়ের সাথে ইফটিজিং করতে পারবো? কেন পারবো না? অভ্যাস নেই। আচ্ছা বলেন তো, আমি যদি নির্বাচিত হই, আমি কিন্তু হিন্দু দোকানদারে গিয়ে চাঁদা তুলতে পারবো? ওই কেন পারবো না? অভ্যাস নাই তো। ধরেন না, আমি যদি নির্বাচিত হই, আমি কোনো হিন্দুর উপরে অবৈধ জুলুম করতে পারবো? কেন? অভ্যাস নেই, অভ্যাস নেই, পারবো না তো। যদি আমি নির্বাচিত হই, আমি কি কোনো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা ঠুকতে পারবো? কেন? অভ্যাস নেই। আর যাদের অভ্যাস মামলা, যাদের অভ্যাস চাঁদাবাজি, যাদের অভ্যাস ধর্ষণ, খুন, কয়লা হাজারবার ধুবেন ময়লা যাবে না।
যদি মনে করেন আমিও চাঁদাবাজি করব, জুলুম করব, অত্যাচার করব, অবিচার করব, তাহলে আমার মতো একজন জালেমকে ক্ষমতায় বসানো ঠিক না। আপনি বুঝে শুনে বিবেক দিয়ে একটা চাঁদাবাজ, একটা গুন্ডাকে কেন ক্ষমতায় বসাবেন? আমি যদি সেই গুন্ডা হই, কেন ক্ষমতায় বসাবেন? আর যদি মনে করেন আমি গুন্ডামি করব না, অত্যাচার অবিচার করব না, লুটপাট করব না, হিন্দুদেরকে নিরাপত্তা দেব, প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেব, প্রত্যেকটা মানুষের জান মালের নিরাপত্তা দেব, তাহলে আমি মনে করি দায়িত্ব শুধু আমার নেই, দায়িত্ব আমাদের সবার। আচ্ছা বলেন, জান মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি আমার না আমাদের সবার? প্রত্যেকটা মানুষের ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমার না আমাদের সবার? এদেশের গরিবদের অধিকার তাদের দাঁড়ে দাঁড়ে পৌঁছাবার দায়িত্ব আমার না আমাদের সবার? আচ্ছা, হিন্দুরা যেন তাদের পূজা আশ্রা ঠিক মতো করতে পারে, দায়িত্ব আমার না আমাদের সবার? এদেশের টাকা বিদেশে লুটপাট না হোক, পাচার না হোক, এই দায়িত্ব আমার না আমাদের সবার? তার মানে এই কাজটা আমার না, এই কাজটা আমাদের সবার। কিন্তু আমারও যত টেনশন, আমার চেয়ে আপনাদের টেনশন বেশি হওয়া উচিত। কলে কেন? কলে কেন? দেখেন, দুই এক ডজন এমপিকে আল্লাহ পাক যে সম্মান ইজ্জত দিয়েছে তার চেয়ে মোটেও আল্লাহ কম দেয়নি। খেয়ে পরে ভালো থাকার জন্য যে অর্থের প্রয়োজন আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ দিয়েছেন। কিন্তু বলতে পারবো তারপরে এখানে আসছেন কেন? এইটি হলো মূল প্রশ্ন। সম্মানের জন্য আসি নাই রে পাগল, অর্থের জন্য আসি নাই। কেন আসছি শোনেন, আমি এই ডায়াসে যদি একশো বছর বক্তৃতা করি সেটা আইন হবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে আইন হয়ে যাবে। বাংলা কথা বুঝেন নাই। আমি এখানে এক হাজার বছর কথা বললেও গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বলে তাদের অধিকারকে ফিরিয়ে দেওয়া যাবে। আমি এখানে এক হাজার বছর কথা বললে কোরআন সুন্নাহর আইন বিল পাশ হবে না, কিন্তু সেখানে কথা বললে আইন পাশ হয়ে যাবে। তার মানে এই স্টেজ আর সংসদের স্টেজ এক স্টেজ নয়, এই চেয়ার আর সংসদের চেয়ার এক চেয়ার নয়, এই অধিবেশন আর সংসদের অধিবেশন। এই জন্য আমি আমার জন্য যেতে চাই না, আপনাদের জন্য যেতে চাই, আপনাদের সেবার জন্য যেতে চাই। আমি দেশটাকে রক্ষা করতে চাই। এই জুলুম নির্যাতন আর সহ্য হয় না, এই ডাকাতদের থেকে দেশটাকে বাঁচাতে চাই। এর জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে কি নাই? যদি আমার কথাগুলি আপনাদের কাছে বিশ্বাস হয়, যদি বিশ্বাস হয়, আমি আশা করব ইনশাআল্লাহ, আমি আশা করব এই ইউনিয়ন থেকে, এই চরাদি ইউনিয়ন থেকে হাতপাখা কাস্টিং ভোটের আশি পার্সেন্ট ভোট পাই ইনশাআল্লাহ। এবার ইনশাআল্লাহ আসতে কেন ঘটনাকে বলতাম না কেন?
আমি আশা করি কাস্টিং ভোটের আশি পার্সেন্ট ভোট দেওয়া উচিত, না দেওয়ার কোনো যুক্তি নেই, দেওয়ার হাজারো যুক্তি আছে। ইনশাআল্লাহ আমার হিন্দু বন্ধুরা যারা আছেন নিশ্চিত থাকেন, ওয়াদা দিলাম যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, এই আমার সমস্ত হিন্দু বাবার এই পাখা নিয়ে আসছে, ওটাও তুমি পাখা নিয়ে ওঠ, দাঁড়াও তোমরা, এসব আমার হিন্দু বাবার পাখা নিয়ে। তুমি তোমার নাম কি? হ্যাঁ, আমার বিশ্বজিৎ। তোমার নাম কি? পিয়ল। তোমার নাম কি? শান্ত। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, সুজন। উজ্জ্বল, দুর্জয়, দুর্জয়। এই যে দেখেন ওরা আসছে, এই আমার এই বাচ্চা, মাসুম বাচ্চা, ওরা হাতপাখা নিয়ে আসছে কিসের জন্য বলেন তো? ওরা শান্তি পাওয়ার জন্য। ওদের আস্থা আছে হুজুর আমাদেরকে শান্তি দিবে, নিরাপত্তা দিবে। এই আস্থা ওদের মধ্যে আছে যে হুজুর জুলুম করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, হুজুর আমাদের টাকা আত্মসাৎ করবে না, এই আস্থা ওদের মধ্যে আছে। এর জন্য ছেলেদের মধ্যে হাসি, ওদের চেহারার অবস্থা দেখেন। আর আমি মাথায় টুপি দিয়ে, এই লম্বা জামা গায়ে দিয়ে দাড়ি রেখে ওদেরকে ধোকাবাজি করব? হ্যাঁ না, এটা হতে পারে না, এটা কোনোদিন হবে না ইনশাআল্লাহ। আজকে ওদের মুখে যে হাসি, যদি আল্লাহ পাক আমাকে বিজয় করে, এর চেয়ে হাসি অনেক বৃদ্ধি পাবে, কমবে না ইনশাআল্লাহ। এই হাসি কমবে না, হাসি বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আমি পারবো। যে খেলোয়াড় নিজের উপর কনফিডেন্স নাই সে খেলতে পারে না, যে পরীক্ষার্থী নিজের উপর কনফিডেন্স নাই সে ভালো রেজাল্ট করতে পারে না। আমি আবার কনফিডেন্স রাখি ইনশাআল্লাহ, যে আল্লাহ পাক আমাকে কবুল করলে, কবুল করেন, বিগত শাসকরা এমপিরা যা করেছেন আল্লাহ আমাকে কবুল করলে আমি তার চেয়ে অনেক বেশি ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। কাজী ইনশাআল্লাহ আসুন, যেই জোয়ার দেখতেছি আল্লাহ, মাশাআল্লাহ। এই মার্কাটা কি আছে? এই মুসলিম হিন্দুর মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো জোরে, সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহুম্মা আমিন।